ও বেটা কিসে তেল তেল লাগবো? কি হয়েছে ভাই কোন?
টানা এক সপ্তাহ ধরে যে বৃষ্টি বাদল ছিল, তো বাসা থেকে বের হওয়া মানে বের হইতে পারি না, বের হইলেও মানে বাইক চালিয়ে খুবই মানে আনকমফোর্টেবল ফিল করছি। তো যেহেতু আজকে মানে বৃষ্টি নাই, তো যমুনায় গেছিলাম একটা কাজে, একটা বড় বাইক নিয়ে। তো যাওয়ার সময় ভালোভাবে গেছি, বাট আসার সময় দেখি বন্ধু শাওন বন্ধু হুটহাট আমার ছাইরা যেন কই জায়গা। তো লাস্ট অব্দি ওরে ফ্লাই মানে ইসিবি ফ্লাইওভারের মধ্যখানে পাইছি আমি। আইসা দেখি বন্ধু মানে বাইক থামিয়ে দাঁড়ায় আছে। তো ভাবছিলাম কিছু একটা হয়েছে, লাস্টে জিজ্ঞেস করলাম কি হয়েছে, অ্যাকচুয়ালি ওর তেল শেষ হয়ে গেছিলো। তো আমি দাঁড়াইছিলাম তেল দেওয়ার তেল দেওয়ার জন্য, বা লাস্ট রিজার্ভ ট্যাঙ্কিতে তেল ছিল আর কি, ওই তেল রিজার্ভ তেল দিয়ে আর কি বন্ধু পরে স্টার্ট দিল। যাই হোক, মানে তিন যে বৃষ্টি বাদল ছিল, বৃষ্টি বাদল দিন বের হইতে পারিনি, তো আজকে বের হলাম, মোটামুটি ঘোরা হয়েছে। তো তিনজন গেছিলাম, বন্ধুর পিছনে একজন ছিল আর আমি একাই চালাইছি। আমি অলওয়েজ একাই চালাই, ডাবল নিয়ে চালাই না কখনো। যাক, আজকে যে আবহাওয়াটা বা ওয়েদার, এই জিনিসটা অ্যাকচুয়ালি খুব ভালো। মানে এই আবহাওয়া থাকলে অ্যাকচুয়ালি বাইক চালিয়ে খুবই কমফোর্ট ফিল করি আমরা যারা বাইকার আছে। মানে রোদও মানে রোদ তো থাকা ভালো, বৃষ্টি থাকা ভালো, বাট এই যে টানা এক সপ্তাহ দুই সপ্তাহ এগুলো বৃষ্টি অ্যাকচুয়ালি আমাদের জন্য আনকমফোর্টেবল ফিল করি। তো এতদিন মানে টানা এক দুই সপ্তাহ মানে বাইক চালিয়ে কোনো মানে কি বলবো কোনো মজাই পাইনি। তো আজকে মোটামুটি একটু বাইকটা চালিয়ে মানে ভালো লাগতেছে, মানে আবহাওয়া সবকিছু মিলিয়ে রোডে জ্যামও নাই, তো অ্যাকচুয়ালি ভালো লাগতেছে। তো যাই হোক, গেছিলাম কাজ কাজ মোটামুটি শেষ করে আর কি ব্যাক করতেছি। তো কি আর বলবো, মাঝপথে এসে শাওন বন্ধুর যে এটা দেখলাম, যাই হোক, এটা হুটহাট হয়ে থাকে, আমারও মাঝে মধ্যে হয়ে যেতে পারে, বাট একটু ভালোভাবে চালানো দরকার আমরা। মানে মানুষ বলে তিনশো ফিট, এই ফিট ওই ফিটে মানে বাইক অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, বাট অ্যাক্সিডেন্ট তখনই হবে যখন আপনি বাইক নিয়ে উড়াদুরা চালাবেন বা এইদিক ওইদিক করবেন, মানে তখনই আর কি অ্যাক্সিডেন্ট হয়। বাট বাইক যখন চালাই আমরা একদম মাইন্ড সেট আপ রাখতে হয় বাইকের প্রতি, কই আসলো যাওয়ার সময় সাইডে কি আসছে এগুলোর প্রতি থাকলে অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টটা হয় না। তা আমরা অ্যাকচুয়ালি যারা বাইক চালাই একটু সচেতন হয়ে বাইক চালাইলে আর কি প্রবলেমটা হয় না। তো অ্যাকচুয়ালি আমি যখন বাইক চালাই খুব সচেতন থাকি, আমিও অ্যাক্সিডেন্ট করছি।